আজকে ব্যালট পেপার বাদে নির্বাচনে অন্যান্য সকল সামগ্রী প্রতিটি ভোট কেন্দ্রে পৌঁছে যাবে। আর ব্যালট পেপার আগামীকাল সকাল পাঁচটার মধ্যেই স্ব স্ব কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে।
আছেন আপনারা সংশ্লিষ্ট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারকে এক্ষুনি ফোন করে যোগাযোগ করুন। পঁয়তাল্লিশ নম্বর প্রিজাইডিং।
আমাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা সকল কিছু সুন্দর, সুষ্ঠু এবং নিরাপদ আছে এখন পর্যন্ত। আশা করছি আগামীকাল পর্যন্ত আমাদের সকল কেন্দ্রে নিরাপদ এবং সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হবে এবং যথাযথ উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হবে, নির্বাচন অনুষ্ঠিত হবে। কুমার রায়, উপজেলা নির্বাচন অফিসার, নাটোর সদর ও সহকারী রিটার্নিং অফিসার, এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ।
একটা বক্তব্য দরকার নেই।